রাত প্রায় সাতটা, গাড়ি করে হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে ইনায়া। মনটা তার আজ ভীষণ বিষণ্ণ। অরুণা বেগমের অসুস্থতা আর শায়লা বেগমের এমন কড়া কথা শুনে তার খারাপ লাগছে। যদিও ইনায়ার মনে থাকা কষ্ট শেয়ার করার এখন কেউ নেই। বড্ড একা লাগে নিজেকে। সমস্ত দায়িত্ব, মিথ্যা নাটক আর ভালো থাকার অভিনয় করে সে এখন টায়ার্ড। গাড়িতে যখন ইনায়া উদাসী হয়ে বসেছিল তখন হঠাৎ করে ফোনে কল আসে। হাসপাতালে থাকা ডক্টর তাকে কল করেছে, যা দেখে ইনায়া ভয় পেয়ে যায়। ডক্টর জরুরি প্রয়োজন ছাড়া তাকে কল দেয় না, তবে কি অরণ্য? ইনায়া আর ভাবতে পারে না। সে তাড়াতাড়ি করে ফোন রিসিভ করে ভয়ার্ত কণ্ঠে বলে, ডক্টর আপনি হঠাৎ করে কল করলেন, অরণ্যর কি কিছু হয়েছে ডক্টর? ডক্টর বলে, ইনায়া ম্যাম, এই অরণ্য স্যার। ইনায়া বলে, অরণ্যর কি হয়েছে ডক্টর? আপনি অপেক্ষা করুন, আমি হাসপাতালে আসছি এখনই। ডক্টর বলে, ম্যাম অরণ্য স্যারের জ্ঞান ফিরেছে, উনি কোমা থেকে বের হয়ে এসেছেন। ইনায়া বলে, হোয়াট? ডক্টরে বলা কথা ইনায়ার বিশ্বাস হয় না। প্রায় দু বছর পর অরণ্য কোমা থেকে বের হয়ে এসেছে। এরপর ডক্টর বলেছে ইনায়া তা শুনতে পায় না, তার কানে শুধু অরণ্যর নাম ভেসে আসছে। তার অরণ্য ফিরে এসেছে এই কথা ভেবে ইনায়ার মনে সমস্ত কষ্ট, দুঃখ, বিষণ্ণতা দূর হয়ে যায়। তার উদাসী মনে আবার সুদুঃখের আগমন হয়। অশ্রু ঝরা দুই আখিতে এখন শুধু অরণ্য দেখার অপেক্ষা করছে। ডক্টর অল্প সময় কথা বলে ফোন রেখে দেয়। ইনায়া বুঝি ডক্টরের সব কথা শুনতে পায় না। ইনায়া ফোন কানে ধরা অবস্থায় গাড়ি ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে, ড্রাইভার গাড়ি গতি বাড়াও, ও তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছাতে হবে, কাম অন ফাস্ট। ড্রাইভার গাড়ি গতি বাড়িয়ে দেয়। ইনায়া তাকে সর্বোচ্চ গতিতে গাড়ি চালানোর কথা বলে। গাড়ি এখন অনেক দ্রুত চলেছে। হাসপাতাল থেকে প্রায় তিরিশ মিনিট দূরে তারা রয়েছে। তবু ইনা শান্তি লাগছে না, তার অপেক্ষা প্রহর যেন শেষ হচ্ছে না। ভালোবাসা মানুষকে একবার জড়িয়ে ধরার জন্য, তাকে এক নজর চোখে দেখার জন্য যেন মন কতটা ছটফট করছে ইনায়ার বুঝতে পারছে। ইনায়া ফোন বের করে ইভানকে কল দেয়। ইভান এখনো কম্পিউটারে বসে কাজ করে যাচ্ছে। ফোন অনবরত বেজে যাচ্ছে। ইভান বিরক্ত হয়ে পাশে থাকা ফোন হাতে নেয়। ফোনের স্ক্রিনে ইনায়ার নাম্বার দেখে অল্প সময়ের জন্য অবাক হয়ে যায়, কারণ প্রায় পনেরো মিনিট আগে ইনায়ার সাথে তার কথা হয়েছে। এখন আবার ইনায়া ফোন করেছে। ইভান ফোন রিসিভ করে বলে, হ্যালো ইনায়া, কি হয়েছে? ইনায়া বলে, ইভান ভাই অরণ্য কোমা থেকে ফিরে এসেছে, ওর হুঁশ ফিরেছে, আমি হাসপাতালে যাচ্ছি, আপনিও আসেন। ইনায়া এত তাড়াতাড়ি করে কথাটা বলেছে যে ইভানের বুঝতে তার সময় লাগে। এরপর যখন সে বুঝে যে অরণ্য জ্ঞান ফিরে এসেছে তখন সে খুশি হয়ে যায়। ইভান তার কাছ রেখে তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসে। এরপর গাড়ি করে হাসপাতালের উদ্দেশ্য বেরিয়ে পড়ে। ইভান তাড়াহুড়া করে বের হয়, যার জন্য বাড়িতে অন্য সদস্যকে জানাতে পারে না। প্রায় তিরিশ মিনিট পর ইনার গাড়ি হাসপাতালে এসে পৌঁছায়। ইনা গাড়ি থেকে নেমে প্রায় দৌড়ে হাসপাতালের ভিতরে চলে যায়। হাসপাতালে কেবিনের সামনে এসে উপস্থিত হয় ইনায়া। আজ প্রায় দু বছর পর তার স্বামীকে সুস্থ অবস্থায় দেখবে। অন্যদিকে অরণ্য কোমা থেকে জ্ঞান ফিরে আসার পর শুধু ইনায়ার নাম বলে যাচ্ছে।
ডক্টর যার জন্য অতিষ্ঠ হয়ে ইনায়াকে ফোন করেছে, তাকে অরণ্য পাগলামি করার কথা বলেছে। কেবিনের দরজা দূরে তাকে অরণ্যর পাগলামির করার কথা বলেছে। কেবিনের দরজা জোরে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে যায় ইনায়া। এরপর ছুটে যায় অরণ্যর কাছে। অরণ্য ইনায়াকে দু বছর পর দেখছে। সেই অ্যাক্সিডেন্টের সময় শুধু ইনায়ার চেহারা দেখেছে সে। অরণ্য ইনায়ার দিকে হাত বাড়িয়ে দেয়, সেটা অনুসরণ করে ইনায়া শক্ত করে অরণ্যকে জড়িয়ে ধরে। তার বুকে হুমড়ি খেয়ে পড়ে। ইনায়ার মাথাটা অরণ্য তার বুকে শক্ত করে চেপে ধরে। অঝরে কান্না করে যাচ্ছে ইনায়া, তবে সেটা দুঃখের না, বরং সুখের কান্না। ইনায়া কান্না করতে থাকে আর বলে, অরণ্য, আমি আপনাকে অনেক মিস করেছি। এতদিন আপনাকে ছাড়া আমি ভালো ছিলাম না। যাই হয়ে যাক না কেন কখনো ছেড়ে যাবেন না আমাকে, কথা দিন আমাকে। ইনায়ার কণ্ঠে এমন আবেগময় কথা শুনে অরণ্য মনে হৃদয় প্রশান্তিতে ভরে যায়। সে তার জীবনে যোগ্য একজন সঙ্গিনী পেয়েছে। যদি সে তার থেকে দীর্ঘ সময় দূরে থাকে তবুও তাকে ভুলে যাবে না। শুধু দু বছর না, সারা জীবন তার অপেক্ষা করবে, শুধু তাকেই ভালোবেসে যাবে। অরণ্যর বুকে কান্না করা মেয়েটা তার বউ, যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। অরণ্যর বুক থেকে মুখ তুলে নেয় ইনায়া। তারপর মুখের দিকে তাকিয়ে দেখে কত রাত হাসপাতালে এই নিথর দেহের দিকে ইনায়া নির্ভীকভাবে তাকিয়ে থেকেছে। তার কণ্ঠে নিজের নাম শোনার জন্য আর্তনাদ করেছে, অপেক্ষা করেছে। হয়তো অভাগা ইনায়ার কথা উপরালা শুনেছে এবার, যার জন্য তার জীবনে থাকা সামান্য পরিমাণ সুখ কেড়ে নেয় নাই। অরণ্য ইনায়ার চেহারা ভালো করে লক্ষ্য করে দু বছর আগে ইনা আর এখনকার ইনার মধ্যে কত পার্থক্য। তার চোখে মুখে কালো দাগ, মুখটা ফ্যাকাশে, নরম শরীরটা রোগা হয়ে গেছে। অসুস্থ হয়ে বিছানায় এতদিন সে শুয়েছিল না। ইনায়া তা অরণ্যকে বুঝতে পারে না। তবে ইনায়ার প্রতি তার বড্ড মায়া হয়। মেয়েটাকে সে অতিরিক্ত কষ্ট দিয়ে ফেলেছে। ইনায়ার মুখের উপর পড়া চুলগুলো অরণ্য সুন্দর করে কানের পিছনে গুছে দেয়। আজ তার বড্ড লোভ হচ্ছে ইনায়া এমন বিষণ্ণতা মুখটা একবার তার ঠোঁট দিয়ে ছুঁয়ে দিতে। অরণ্য ইনার গাল দুটো হাত দিয়ে আলতো করে ধরে। এরপর তার ঠোঁট দিয়ে ইনার চোখে, গালে, নাকে সমস্ত মুখমণ্ডল জুড়ে ভালোবাসা পরশ দেয়। স্বামীর আদুরে স্পর্শে ইনার চোখে বন্ধ করে নেয়। অল্প সময় পর একে অপরকে আবার জড়িয়ে ধরে। ইনা আর অরণ্য রোমান্টিক খুনসুটির মধ্যে ইভান কেবিনে আসে। যেহেতু কেবিনের দরজা খোলা, তাই ইভান নক করে না, ভিতরে ঢুকে পড়ে। অরণ্য আর ইনায়াকে জড়িয়ে ধরা দেখে ইভান এক পা পিছিয়ে যায়। এরপর নিজের উপস্থিতি বোঝাতে দরজায় নক করে। দরজায় নক করার শব্দ শুনে ইনা অরণ্যকে বুক থেকে উঠে পড়ে। অরণ্য কোনো নার্স এসেছে ভেবে বিরক্ত হয়। এতদিন পর তার বউকে কাছে পেয়েছে, কিন্তু তাতেও শান্তি নেই। অরণ্য বিরক্ত নিয়ে চোখ খুলে সামনে থাকা মানুষটার দিকে তাকিয়ে সে অবাক হয়ে যায়। তার বিশ্বাস হচ্ছে না ইভান চৌধুরী তার সামনে দাঁড়িয়ে রয়েছে। ইনায়া ইভানকে দেখে অরণ্য থেকে দূরে সরে যায়। যতই হোক ইভান তার ভাসুর হয়, তার সামনে এমন করে জড়িয়ে ধরা ঠিক নয়। ইভান হাসি মুখে নিয়ে এগিয়ে আসে অরণ্যর কাছে। এরপর বলে, কেমন আছো অরণ্য? তোমার শরীর ঠিক আছে এখন? ডক্টর কি বলেছে? অরণ্য কি উত্তর দেবে সে শুধু অবাক হয়ে ইভানের দিকে তাকিয়ে রয়েছে।
মানে ইভান চৌধুরী তার চিরশত্রু, তার সতীন তাকে দেখার জন্য হাসপাতালে এসেছে। বিষয়টা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে অরণ্যর। সে কিছুটা সময় ইভানের দিকে তাকিয়ে থাকে। এতটা সময় হয়তো ইনায়াকেও দেখে নাই যতটা সে ইভানকে দেখে যাচ্ছে। এরপর অরণ্য শান্ত হয়ে বলে, অরণ্য বলে, হুম, I am all right. কিন্তু ইভান চৌধুরী হঠাৎ আমাকে দেখতে কেন এসেছে আর আমার সুস্থতার বিষয়ে জানতে চাইছে, কথাটা বিশ্বাস হচ্ছে না। অরণ্যর কথা শুনে ইভান কিছু বলতে যাবে, এর আগে ইনা ধমকে সুরে অরণ্যকে বলে, অরণ্য, ইভান ভাই আপনার বড় ভাই হয়। আপনি এতদিন অসুস্থ ছিলেন, এখন সুস্থ হয়েছেন, যার জন্য উনি আপনার সাথে দেখা করতে এসেছে। এখানে বিশ্বাস না করার কি আছে? ইনার ধমক শুনে ইভান বলে, আরে ইনা, অরণ্যকে কেন এমন করে বলছো? ওর কোনো দোষ নেই। আসলে আমার আব্বু অরণ্য বা তার পরিবারের সাথে যা করেছে তা অন্যায়। আর দু বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে যা অরণ্য অজানা। ইভান ইনায়ার কথা শুনে অরণ্যর বিশ্বাস হচ্ছে না। তারা একে অপরের সাথে এত সুন্দর করে কথা বলছে। প্রায় পাঁচ মিনিট পর ইভান অরণ্য আর ইনার সাথে কথা বলে। এরপর কেবিন থেকে বের হয়ে যায়। অরণ্য মনে মনে বলে, হুম, এইটা ভাই না সতীন। এতদিন পর বউকে একটু আদর করছিলাম, সেটা বারোটা বাজিয়ে দিল। তবে সব প্রতিশোধ এখন আমি নিব। শুধু কয়েকটা দিন অপেক্ষা করো। তোকে যদি আমি আমার দশটা বাচ্চার মামা না বানাই তবে আমার নাম অরণ্যরাজ চৌধুরী না। আমার দশটা বাচ্চা তোকে দিনে চব্বিশ ঘন্টা তোকে মামা মামা বলে ডাকবে, তখন গিয়ে প্রতিশোধ পূরণ হবে। আজ মঙ্গলবার অরণ্য বাড়ি ফিরবে। সকাল থেকে রেহানা বেগম রান্না করে শুরু করে দেন। শুধু অরণ্য না, চৌধুরী বাড়ির প্রত্যেক সদস্য আজ তাদের বাড়িতে বেড়াতে আসবে। কাল রাতে অরণ্য সুস্থতা খবর সকলে জানানো হয়েছে। হাসপাতালে রেহানা বেগম আর সাইমা দেখা করতে যেতে চেয়েছিল, কিন্তু ডক্টর বলেছে যে অরণ্য এখন সম্পূর্ণ সুস্থ, সে কাল সকালে বাড়িতে ফিরতে পারবে। যার কারণে রেহানা বেগম আর সাইমা আর হাসপাতালে যায় নাই। সাইমা বাড়িতে সব জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। প্রায় বারোটার দিকে অরণ্যর গাড়ি তার বাড়ির সামনে এসে উপস্থিত হয়। হাসপাতালে প্রায় দু বছর অরণ্য অ্যাডমিট থেকেছে। সেখানে কিছু কাগজপত্র আর অন্য সব কাজ করে আসতে সময় লাগে। গাড়িতে এখন ইনায়ার অরণ্য অবস্থান করছে। ইনায়া তখন অরণ্যর হাত শক্ত করে ধরে বসে থাকে, যেন হাত ছেড়ে দিলে অরণ্য পালিয়ে যাবে। অবশ্য এত অরণ্য খুশি হয়। কোমায় থেকে ফিরে এসে তার বউ এত যত্ন করছে, আদর করছে, ভালোবাসা দিচ্ছে, যা অরণ্যর কাছে স্বপ্নের মতো। যদি অরণ্য আগে জানতো যে ইনা তাকে এত ভালোবাসবে, তবে অনেক আগে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে অ্যাডমিট হতো। গাড়ি বাড়ির সামনে এসে পৌঁছায়। ইনা গাড়ি থেকে নেমে যায়। এরপর অরণ্যর কাছে গিয়ে ওকে গাড়ি থেকে নেমে আসতে সাহায্য করে। দুইজনে একসাথে বাড়ির ভিতরে চলে যায়। আজ এতদিন পর আবার সে আবার বাড়ি ফিরে এসেছে। রেহানা বেগম আর সাইমা এগিয়ে আসে অরণ্যর কাছে। রেহানা বেগম অরণ্যর মাথায় হাত রেখে বলে, তোমাকে অনেক সময় মিস করেছি আমরা অরণ্য। নামাজ পড়ে কত কান্না করেছি তোমার সুস্থতার জন্য। যাও এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসো, তোমার জন্য নিজের হাতে খাবার রান্না করেছি আমি। মাথায় রেহানা বেগমের হাতের আলতো ছোঁয়া পেয়ে অরণ্য চোখ বন্ধ করে নেয়। আজ প্রায় দশ বছর পর তার মা তার মাথায় হাত রেখেছে। মায়ের এমন রূপ এতদিন সে কখনো দেখেছে? মায়ের কাছে যাওয়ার জন্য, তার কণ্ঠে নিজের নাম শোনার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য অরণ্য কত ছটফট করেছে। মায়ের ভালোবাসা পাওয়া অরণ্যর কাছে একটা স্বপ্ন ছিল।
যা আজ পূর্ণতা পেয়েছে। অরণ্য এগিয়ে গিয়ে রেহানা বেগমকে জড়িয়ে ধরে এরপর বলে, সত্যি আম্মু তুমি আমাকে মাফ করে দিয়েছো? আমার অসুস্থতার জন্য কান্না করেছো? আমি বাড়ি ফিরবো বলে তুমি নিজ হাতে রান্না করেছো, বিশ্বাস হচ্ছে না আমার। রেহানা বেগম আজ এত বছর পর আবার তার সন্তানকে বুকে জড়িয়ে নেয়। তাদের কথা বলার মধ্যে সাইমাও ছুটে আসে। সে তার মা ভাইকে জড়িয়ে ধরে। আজ প্রথমবার দুই সন্তানকে এত কাছ থেকে একসাথে আগলে রেখেছে। তাদের পরিবার সম্পূর্ণ হয়েছে। বাড়ির সদর দরজায় ইনায়া দাঁড়িয়ে রয়েছে। তার মনের ভিতর সুখ অনুভব হয়। আবার সে তার শ্বশুর বাড়ির প্রত্যেক সদস্যকে একসাথে দেখেছে বিয়ের পর আজ প্রথমবার। পরিবারের সাথে সুন্দর মুহূর্ত কাটিয়ে অরণ্য আর ইনায়া রুমে চলে যায়। অরণ্য শরীর এখন সুস্থ, কিন্তু ডক্টর বলেছে তাকে রেস্ট নিতে, নিয়মিত ওষুধ কন্টিনিউ করতে। রেহানা বেগম আবার রান্নাঘরে যায়। আজ তার সংসার পূর্ণ হয়েছে। তার চোখে পানি বিন্দু জমা হয়। এই কান্না কষ্টের না সুখের। দুইজন সন্তান আর রেহানা বেগম আজ খুশি। নিজেদের সংসার নিয়ে এর থেকে বেশি একজন মায়ের আর কি চাওয়া রয়েছে। রুমে প্রবেশ করে অরণ্য। দুই বছর আগে রেখে যাওয়া রুম আর আজকে থাকা রুমের মধ্যে বিন্দু মাত্র পার্থক্য নেই। প্রতিটা জিনিস একই রকম করে সাজিয়ে রাখা হয়েছে। অরণ্যর সাথে রুমে প্রবেশ করে ইনায়া। অরণ্যর তীক্ষ্ণ চোখে রুম পর্যবেক্ষণ করতে দেখে বলে, কি মিস্টার অরণ্যরাজ চৌধুরী, ঘরের সব জিনিসপত্র সুন্দর করে সাজানো আছে তো? দুই বছর অনেক যত্ন করে রুমটা আগলে রেখেছি। ইনায়ার কথা শুনে অরণ্য হালকা টান দিয়ে ওকে নিজের কাছে নিয়ে আসে। এরপর দুষ্ট হাসি দিয়ে বলে, ম্যাডাম শুধু কি ঘরের যত্ন করলে হবে, বরের বুঝি যত্ন করতে হবে না? চলুন না ইনা একটু রোমান্স করি। অরণ্যর কথা শুনে ইনা তাকে মৃদু ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে, হাসপাতাল থেকে এসেছেন, আগে গোসল করেন, ফ্রেশ হন, রান্নাঘরে যেতে হবে, আমার অনেক কাজ রয়েছে। ইনায়ার কথা শুনে অরণ্য অভিমান করে দূরে সরে যায়। অতীতে থাকুক বা বর্তমানে সব সময় তার বউ দূরে থাকতে চায় তার থেকে। এতদিন পর জামাই কোমায় থেকে ফিরেছে, কোথায় জামাইকে দেখে তার উপরে ঝাঁপিয়ে পড়বে, ভালোবাসা রোমান্স করবে, সেটা না, শুধু সারাক্ষণ পালায় পালায় করে। বাজার থেকে একটা রশি কিনে নিয়ে আসতে হবে, বউকে শক্ত করে রশি দিয়ে বেঁধে তারপর বাসর করব। রোমান্সের সময় নো তিরিং বিরিং। বিছানায় বসে থাকে অরণ্য। তার ভাবনার মাঝে ইনা চলে যায় ওয়াশরুমে। অরণ্য অভিমান হয়েছে সেটা ইনায়া জানে, কিন্তু এখন যদি অরণ্যর সাথে রাগ ভাঙাতে যায় তাহলে সে আর রান্নাঘরে যেতে পারবে না। রেহানা বেগম একা রান্না করছেন, আর আজ চৌধুরী পরিবারের সকল সদস্য আসবে, কত কাজ রয়েছে। রেহানা বেগম একা সব সামলে নিতে পারবে। যদি ইনা রান্নাঘরে নাও যায় তবুও কিছু বলবে না। ইনায়ার শাশুড়ি ভাগ্য সবসময় ভালো। অরুণা বেগম যখন তার শাশুড়ি ছিল তখন সবসময় তাকে মেয়ের মতো করে আগলে রেখেছেন। রেহানা বেগমও তার বিপরীত নয়, উনিও ইনার আর সাইমাকে সমান চোখে দেখেন, নিজের মেয়ের মতো করে ভালোবাসেন। তবু ইনা এই বাড়ির বউ, তার একটা দায়িত্ব রয়েছে যা সে সবসময় পালন করে। অরণ্য যখন অসুস্থ হয়ে হাসপাতালে এডমিট ছিল তখন ইনা অফিসে সামলাতে হয়েছে।
যার কারণে সে বাড়ির কাজে সময় দিতে পারত না। তবে রাতে অফিস থেকে ফিরে ডিনার সেই তৈরি করত। বন্ধের দিন বাড়ির যাবতীয় কাজ আর রান্না ইনায়া করে। রেহানা বেগম তাকে নিষেধ করেছে, তবুও ইনায়া করে। বিছানায় বসে রয়েছে অরণ্য। এমন সময় তার রুমে আয়ান প্রবেশ করে। হাসপাতাল থেকে বাড়ি ফেরার সময় আয়ান ঘুমিয়েছিল, যার কারণে তার সাথে দেখা হয় নাই। এত ঘটনার মধ্যে সাইমা যে গর্ভবতী ছিল সেটা অরণ্য ভুলে গেছে। আয়ান ছোট ছোট পা ফেলে রুমে আসে। বিছানায় অন্য একজন পুরুষকে শুয়ে থাকতে দেখে অবাক হয়। তার জন্মের পর অরণ্যকে সে কখনো দেখে নাই, যার কারণে সে তাকে চিনতে পারে নাই। আয়ান বলে, মাম্মা মাম্মা তুমি কোথায়? হঠাৎ কোনো বাচ্চার মুখে মাম্মা ডাক শুনে অরণ্য ভুবুসকে সেই দিকে তাকিয়ে দেখে দরজার কাছে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে রয়েছে। আয়ান রুমের চারপাশে ইনায়াকে খোঁজার চেষ্টা করছে। অরণ্য বাচ্চাকে হাত বাড়িয়ে ইশারায় ডাক দেয়। আয়ান অরণ্যর কাছে যায়। অরণ্য বলে, এই বাবু তুমি কে? কাকে মাম্মা বলে ডাকছ? অরণ্য মনে করে কোনো কাজের লোকের ছেলে হবে হয়তো। আয়ান বলে, আমি বাবু নই, আমি আয়ান। মাম্মা কোথায়? তুমি আমার মাম্মার রুমে কি করছো? অরণ্য বলে, ওকে আয়ান, এটা তোমার মাম্মার রুম নয়, তোমার মাম্মা হয়তো অন্য রুমে রয়েছে, সেখানে যাও। আয়ান জেদ দেখিয়ে বলে, না এটা আমার মাম্মার রুম, তুমি পচা আঙ্কেল আমার মাম্মার রুম থেকে যাও, মাম্মা কোথায় তুমি? আয়ান আশেপাশে ইনাকে না দেখে কান্না করে দেয়। অরণ্য বাচ্চার কান্না দেখে বলতে থাকে, আরে বাবু তোমার মাম্মা কে? আচ্ছা তোমার মাম্মার নাম কি? আয়ান বলে, ইনায়া। আয়ানের মুখে ইনায়ার নাম শুনে অরণ্য অবাক। বাচ্চা ছেলেটা ইনায়াকে মাম্মা বলে ডাকছে কেন? দু বছর আগে ইনায়ার বাচ্চা পেটে ছিল না, আর থাকবে কি করে, তাদের তো বাসরই হয় নাই। যে বউ তার কাছে আসলে দূরে সরে যায়। কোথাও ইনায়ার অন্য জায়গায় বিয়ে হয়ে যায় নাই তো? না, বিয়ে হয়ে গেলে তো নিশ্চয়ই অরণ্য কোথাও ইনায়ার অন্য জায়গায় বিয়ে হয়ে যায় নাই তো? না না, বিয়ে হয়ে গেলে নিশ্চয়ই অরণ্যর জন্য হাসপাতালে ছুটে যেত না। আয়ান এমন চুপচাপ থাকতে দেখে অরণ্যকে বলে, কি হয়েছে মামা, তুমি এমন চুপ করে আছো কেন? বলো মাম্মা কোথায়? আয়ানের কথা শুনে এখন নিজের উপর কষ্ট লাগছে অরণ্যর। তার স্বপ্ন ছিল তার দশটা বাচ্চা হবে আর সব বাচ্চা ইভানকে মামা বলে ডাকবে, কিন্তু এখন তার বউয়ের বাচ্চা তাকে মামা বলে ডাকছে। এই জন্য মানুষ বলে অন্যকে বিপদে ফেলার চেষ্টা করলে উল্টো নিজেকে বিপদে পড়তে হয়। অরণ্য বলে, এই বাচ্চা তুমি আমার বউকে মাম্মা বলে ডাকবে না, ইনায়া শুধু আমার বাচ্চার মাম্মা হবে। আয়ান অরণ্যর ধমক শুনে কান্না করে দেয়। ওয়াশরুম থেকে আয়ানের কান্না আওয়াজ শুনে ইনায়া বের হয়ে আসে। ওয়াশরুমের দরজা খুলে ইনায়াকে বের হতে আসতে দেখে আয়ান তার কাছে ছুটে চলে যায়। ইনায়া আয়ানকে কুলে তুলে নেয় আর বলে, কি হয়েছে আয়ান বাবা, কান্না করছো কেন? কে বকা দিয়েছে তোমাকে? কার এত বড় সাহস যে আয়ান বাবুকে বকা দেয়? ইনায়ার কথা শুনে অরণ্যর মনে হয় হার্ট অ্যাটাক করবে। বউ তার বেইমানি নারী। আয়ান কান্না করা দু চোখ অভিমান সুরে অরণ্যর দিকে আঙ্গুল দেখিয়ে বলে, মাম্মা ওই পচা মাম্মা আমাকে বকা দিয়েছে, বলে তুমি নাকি আমার মাম্মা নও, আমাকে অনেক জোরে ধমক দিয়েছে। আয়ানকে অরণ্য বকা দিয়েছে কথাটা ভেবে ইনা অরণ্যর দিকে তাকিয়ে বলে, অরণ্য আপনি আয়ানকে বকা দিয়েছেন কেন?
জন্মের পর প্রথমবার ভাগনাকে দেখলেন আর ওকে বকা দিলেন। মামা হয়ে এমন ধমক কেন দিয়েছেন? ইনিয়ার কড়া কণ্ঠ সম্পূর্ণ শুনে নাই অরণ্য, শুধু মামা শব্দটা শুনেছে। মামা মানে অরণ্য বলে। মামা মানে? ইনায়া বলে, কি মামা মানে? সাইমার ছেলে কি আপনার মামা বলে ডাকবে না? সাইমার কথা শুনে অরণ্যর মনে পড়ে যায় কোমায় থাকা আগে সাইমা গর্ভবতী ছিল আর সে কোমায় থেকেছে দু বছর। এখন অরণ্য সবটা বুঝতে পারে। আয়ান হয়তো ইনায়াকে আদর করে মামা বলে ডাকে। ইনায়া আয়ানকে কুলে নিয়ে আসে অরণ্যর কাছে, এরপর ওর কুলে দিয়ে বলে, আয়ান উনি তোমার মামা হয়, আর এখন মামা আর আয়ানকে বকা দিবে না, খুব আদর করবে। অরণ্য আয়ানকে কুলে নেয়, ওর চেহারা ভালো করে দেখে সত্যি ওর সাইমার ছেলে। ছোটবেলা সাইমার মুখ অনেকটা আয়ানের মতো ছিল। অরণ্য বলে, সরি আয়ান বাবু, মামা তোমাকে বকা দিয়েছে, কিন্তু মামা এখন তোমাকে বকা দিবে না, অনেক আদর করবে, চকলেট দিবে, ঘুরতে নিয়ে যাবে। আয়ান বলে, সত্যি মামা? অরণ্য বলে, হুম সত্যি। আয়ান আর অরণ্য একসাথে সময় কাটায়। অন্যদিকে অরণ্যর গাড়ি অ্যাক্সিডেন্ট যে লোক করিয়েছিল আজ সে জেলখানা থেকে ছাড়া পেয়েছে। তার নাম জামিল। জামিল থানা থেকে বের হয়ে ফোন করে অপরিচিত নাম্বারে বলে, আমি থানা থেকে বের হয়ে গেছি আজ দুই বছর পর। অপরিচিত লোকটা বলে, তবে তুমি অরণ্য অ্যাক্সিডেন্ট করিয়ে কোনো উপকার করো নাই আমার। অরণ্য কোমায় যাওয়ার পর ইনায়া সমস্ত পরিকল্পনা নষ্ট করে দিয়েছে। এস এস কোম্পানির সকল টাকা আমার অ্যাকাউন্ট থেকে আসার আগে ইনা সকল শেয়ার হোল্ডারদের সাথে কথা বলে বন্ধ করে দিয়েছে। একবার ট্রাক দিয়ে গাড়ি চাপা দেওয়ার আগে আমাকে জানাবে তো? জামিল অবাক হয়ে বলে, ম্যাম কি বলছেন আপনি? অরণ্যরাজ চৌধুরী অ্যাক্সিডেন্ট আমার গাড়ি দিয়ে হয় নাই। আমি ট্রাক নিয়ে পৌঁছানোর আগে অন্য একটা ট্রাক অরণ্যর গাড়িটাকে ধাক্কা দেয়, কিন্তু পুলিশ ভুল করে আমাকে গ্রেফতার করে। অপরিচিত লোকটা ড্রাইভারের কথা শুনে অবাক হয়ে বলে, হোয়াট, তুমি অ্যাক্সিডেন্ট করো নাই অরণ্যর? জামিল বলে, না ম্যাম। অপরিচিত লোকটা রাগে সুরে বলে, অরণ্য। অরণ্যর ফোনে একটা কল আসে। অরণ্য সেটা রিসিভ করে শয়তান হাসি দিয়ে বলে, প্রায় দুই বছর পর তোমার সাথে কথা হলো রামিন। রামিন বলল, বস আপনার কাছে শয়তানও হার মানবে। নিজের অ্যাক্সিডেন্ট নিজেই করিয়ে ইচ্ছা করে কুমায় গিয়ে কি মজা পেলেন আপনি?